Mission ride high to উমলিংলায় গতদিন আমরা এসেছি ঢাকা থেকে কলকাতা। আজকে আমাদের ডেস্টিনেশন কলকাতা থেকে গায়া হয়ে ভারানাসি। অদ্ভুত সুন্দর একটা জার্নি হতে চলেছে। এই জার্নিতে আপনাদেরকে স্বাগত।
হ্যালো, আসসালামু আলাইকুম। Funtastic Hebby Energy Ride High to Umling La, এই মিশনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আছি কলকাতায়। আজকের ডেস্টিনেশনটা অনেক দূরে। কলকাতা থেকে আমরা যাব গায়া, বাংলায় যেটাকে আমরা goya বলি। প্রায় 500 কিলোমিটারের রাইড, অনেক বড় একটা রাইড এবং খুব ধকল যাবে শরীরের উপর, কিন্তু ভয়ের কোনো কারণ নাই, কারণ আমাদের সাথে আছে Funtastic Hebby Energy biscuit. এই বিস্কিটটা খেয়ে এনার্জি, ভরপুর এনার্জি নিয়ে আমরা চলে যাব গায়া পর্যন্ত। তারপরে লখনৌ, পাঞ্জাব, কাশ্মীর হয়ে পৃথিবীর সবচাইতে উঁচু মোটরেবল রোড উমলিংলা। এখন সকাল প্রায় 4টার মতো বাজে, চোখে একটু ঘুম। আমরা খুব সকালে ঘুম থেকে উঠে আজকে রেডি হয়েছি গায়ার উদ্দেশ্যে রওনা। চলেন আমরা চমৎকার সুন্দর ইন্ডিয়ার রাস্তা দেখতে দেখতে গায়া পর্যন্ত চলে যাই।
খুব সকালে বের হয়েছে আজকে, এর মেজর কারণ হচ্ছে আজকে প্রায় 500 কিলোমিটারের রাইড কলকাতা থেকে সেই গায়া পর্যন্ত। দীর্ঘ একটা সময় চালাতে হবে। আমি চাই না রাতের বেলা মোটরসাইকেল চালানোর জন্য। দিনের আলোতে ডে লাইটটা যতটুকু ইউজ করা যায় ততই ভালো। আমি আসলে এখন গুগল ম্যাপটা অন করার চেষ্টা করছি, একটু পরে থেকে তো আর রাস্তা চিনব না, এখন মোটামুটি চিনি। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা একটা অলিগলির ভিতর দিয়ে একটা হোটেলে যাচ্ছি, সেটা ছিল কলকাতার মার্কুইস স্ট্রিট। এখন যে জায়গাটায় আছি এটাকে বলে কলকাতা নিউ টাউন। আমরা খেলা দেখে বাংলাদেশ হারার পরে মনটন খারাপ, আমরা চলে আসছি নিউ টাউনে। এটা কলকাতার একটা নূতন শহরই বলা যায়, যেটা চমৎকার করে গোছানো একটা শহর। দেখেন আশেপাশে কোনো তার নাই, সব আন্ডারগ্রাউন্ড যে সমস্ত কেবল। এই জিনিসটা চমৎকার। আর সামনে ওই যে গোল্লাটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। এই জায়গাটা চমৎকার। আর উপরে ওইটা হচ্ছে রেস্টুরেন্ট, খাওয়া যায়, খাওয়া দাওয়া করা যায়। চমৎকার একটা ব্যাপার। সকালের প্রথম রোদ দারুণ উপভোগ করছি। সকালবেলা আসলে ঘুম থেকে উঠে মোটরসাইকেল চালানো উচিত। বেলা করে গেলে রোদটা শরীরে লাগে, আর সকালের রোদটা খুব উপভোগ্য। বের হওয়ার অনেক সুবিধা। আমি যখন পাহাড়ে ঘোরাঘুরি করি, আমাদের একটা মেজর সমস্যা হচ্ছে আমরা খুব সকালে উঠতে পারি না। কিন্তু একটা প্রবাদ আছে, সকালের 1 ঘন্টা যদি কেউ মিস করে তাহলে সারাটা দিন ওই 1 ঘন্টার কষ্টটা তার মনে থাকে যে আরেকটু সময় পাওয়া যেত। আমরা খুব সকাল সকাল বের হওয়ার একটা চমৎকার সুবিধা পেয়েছি, সেটা হচ্ছে কলকাতা শহরের কোনো জ্যাম আমরা পাইনি, খুব কুইকলি আমরা হাইওয়েতে চলে আসি। ইন্ডিয়ার প্রত্যেকটা হাইওয়ে চমৎকার। আমার চালানো যেসব হাইওয়ে, প্রত্যেকটা হাইওয়েতেই আমি মুগ্ধ এবং আজকেও সেই মুগ্ধতা ছড়াচ্ছে। এর কারণ একটা হচ্ছে এর চারপাশটা খুব সুন্দর, সেটা তো বলতেই হয়, চারপাশে সবুজ, দারুণ লাগছে। আরও একটা ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তায় হাইওয়েতে বাস, ট্রাক, মাঝে মাঝে সিএনজি, আরও নানান ধরনের যানবাহন, কিন্তু ইন্ডিয়ার হাইওয়েতে মেজরিটি হচ্ছে শুধু ট্রাক। ট্রাকের সুবিধাটা হলো আস্তে আস্তে যায়, ওকে ওভারটেক করে চলে যাওয়া যায়। যাই হোক, চমৎকার সুন্দর এই রাস্তাটা চলেন উপভোগ করি। প্রায় 5 ঘন্টা হতে চললো মোটরসাইকেল চালাচ্ছি। আমি প্রায় 283 কিলোমিটারের মতো চলে আসছি, আরও 200 কিলোমিটার যেতে হবে। একটু ক্লান্তি চলে আসছিল শরীরে, কিন্তু এখন আবার খুব ভালো লাগছে। এর কারণ হচ্ছে সামনে চমৎকার সুন্দর সবুজ পাহাড়। দীর্ঘক্ষণ মোটরসাইকেল চালিয়ে খুব বিধ্বস্ত অবস্থা, কিন্তু এই পাহাড়টা দেখেই কেমন যেন শরীরে একটা ভালো লাগা চলে আসলো। সামনে কোনো একটা চায়ের দোকানে দাঁড়াবো, একটু চা খাবো, বসে বসে পাহাড় দেখব, তারপর আবার যাব, দেখি কোথায় একটা ভালো চায়ের দোকান পাওয়া যায়।
5:30টার দিকে বের হয়েছিলাম, এখন বাজে 2:10। আমরা এখন প্রায় 350 কিলোমিটার রাইড করে এখন আছি ঝাড়খণ্ডে। অদ্ভুত একটা দোকানে আছি, দোকানটা দেখাই কি নাই এখানে। বিশাল বিশাল তলোয়ার, ছোট তলোয়ার, ওইদিকে সুন্দর সুন্দর লাঠি। এগুলো দেখার জন্য আমরা দাঁড়াই নাই। ওই পাশে সুন্দর পাহাড় আছে, খুব সুন্দর। এই পাহাড়গুলো আপনাদেরকে দেখানোর জন্য একটু দাঁড়িয়েছি, আর সেই সাথে একটু চা খাওয়ার ব্রেক। চমৎকার গরম, কষ্টের গরম, গরমটা আমরা উপভোগ করছি, খুব খারাপ লাগছে তা না। এখন একটু চা খাবো, চা খেয়ে একটু বিষে নাকি বিষে হয়, তীব্র গরমে আবার গরম চা, আবার একটুখানি বিস্কিট, আরো যদি কিছু থাকে, কোনো স্ন্যাক্স থাকে সেটা খাবো। এইসব হোটেল আবার চায়ের জন্য খুব বিখ্যাত। কাকা, চায় हो गया? हाँ। না, হিট নেই চাই। এখানে আবার আমাদের দেশে যেমন চীনামাটির কাপ হয়, এখানে বেশিরভাগ কাপই হচ্ছে মাটি, ছোট ছোট।
মাটির ভাগ।
আমি একটা কাপ দেখাই, এই যে ওয়ান টাইম ইউজ, এবং এটা খুব ইকো ফ্রেন্ডলি, দারুণ একটা আইডিয়া। আমাদের দেশেও ইদানিং আছে মটকা চা নামে বিক্রি করে, এবং চায়ের দামটাও নেয় খুব বেশি। এখানে আবার চা কিতনে কি হয়? 10 টাকা, 10 রুপি প্রতি কাপ। সুন্দর এক কাপ চা, এক বিস্কিট, চায়ের সাথে বিস্কিট, চায়ের সাথে বিস্কিট মানে এখন ব্যাপারটা হচ্ছে এখন এনার্জি ছাড়া চলবে না। চা খাবো, বিস্কিট খাবো, এবং চারপাশের পাহাড়, সুন্দর সুন্দর পাহাড় দেখবো। আমি চা বিস্কিট খেতে থাকি, বিস্কিট পড়ে গেলে সেটা আরো মজা। আমরা বিস্কিট খেতে থাকি আর আপনারা চারপাশের সৌন্দর্যটা দেখুন।
আবার আমার ছুটে চলা শুরু হলো। আসলে আমার একটা কমন সমস্যা হচ্ছে, আমি যখন মোটরসাইকেল চালাই তখন দীর্ঘ সময় মোটরসাইকেল চালাতে পারি, 3-4 ঘন্টা আমি ননস্টপ চালাতে পারবো। কিন্তু প্রবলেম হচ্ছে যখন আমি ব্রেক নিই তখন ওই একই ঘটনা ঘটে, দীর্ঘ সময় ব্রেক নেওয়া হয়ে যায়। চায়ের দোকানে অনেক ভারতীয় ছিল, তাদের সাথে গল্প, মোটরসাইকেল চালানোর এই একটা সুবিধা, অনেকের সাথে পরিচিত হওয়া যায়। গল্প করতে করতে অনেক সময় হয়ে গেছে, সূর্যটা একটু হেলে পড়েছে, এখন একটু স্পিডে চালাতে হবে। সকালবেলা আপনাদেরকে বলছিলাম যে দিনের প্রথম 1 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, ওই 1 ঘন্টার জন্য সারাদিন অনেক কষ্ট করতে হয়, এই হতে হয় সেই হতে হয়। কিন্তু আসলে শুধু সকালের 1 ঘন্টা না, সারা দিনের 1 ঘন্টাই খুব গুরুত্বপূর্ণ। ওই চায়ের দোকানের সেই গল্প আড্ডায় মজে গিয়েছিলাম, সেই গল্প থেকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা নষ্ট হয়ে, নষ্ট না, ওইটাও একটা এনজয়মেন্ট হয়েছে, সময়টা উপভোগ করেছি, কিন্তু সেটার মাসুল এখন আমাকে দিতে হচ্ছে। এখন প্রায় সন্ধ্যা হয় হয়, এখন যতটা সম্ভব স্পিডে যাওয়ার চেষ্টা করছি। সন্ধ্যার আগে আমি পৌঁছাতে চাই গায়াতে। সন্ধ্যার আগে আর পৌঁছানো হয় নাই, সন্ধ্যায় হয়ে গেছে। আমরা গায়া শহরে চলে আসছি। গায়াতে গৌতম বুদ্ধের স্মৃতি বিজড়িত একটা জায়গা আছে এবং সেখানে একটা গাছ আছে, বোধি ট্রি, বটগাছের মতো, অশ্বত্থ গাছ বাংলায় যেটাকে বলে। আমি মূলত সেই গাছটা, এবং এখানে একটা চমৎকার সুন্দর টেম্পল আছে, বুদ্ধিস্ট টেম্পল। সেই টেম্পলে যাব এবং আপনাদেরকে দেখাবো, কিন্তু এই রাতের অন্ধকারে তো আর সেটা আমি দেখাতে পারবো না। এখন যাব কোনো একটা হোটেলে, হোটেল একটা ঠিক করাই আছে, ওই সামনে বামে হোটেল। হোটেলে গিয়ে রেস্ট করি, গোসল করি, খাওয়া দাওয়া করি। কালকে সকালে সাত সকালে প্রথম প্ল্যান হচ্ছে আপনাদেরকে সেই গাছটা এবং টেম্পলটা দেখাবো, এবং তারপরের দিন ভারানাসি।
goya তে তো আপনাদেরকে ঘুরে দেখালাম, goya দেখালাম, কাশি না দেখালে হয়। আমরা এখন যাচ্ছি ভারানাসি, যেটাকে বাংলায় কাশি বলা হয়। আমরা এখান থেকে 250 কিলোমিটার, খুব বেশি সময় লাগবে না, চলেন যাই। যেতে যেতে
সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু কাশীর সেই সুন্দর গঙ্গার পাড়, সুন্দর মন্দির এবং তার পেছনে একটা মসজিদ আছে, সেখানে আমরা নামাজ পড়বো। এই সবগুলো জিনিস আপনাদেরকে দেখাতে নিয়ে যেতে হবে ভারানাসি, বাংলায় কাশী। চলেন যাওয়া যাক। মোটরসাইকেল রেডি, ব্যাগটা বাঁধা শেষ। এই মোটরসাইকেলটা খুব ভাইব্রেশন হয়, হাত একদম কেঁপে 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 যায়, কিন্তু তারপরেও যেতে তো আমাদের হবেই। এটা দিল্লি পর্যন্ত যাবে। দিল্লির পর থেকে আমরা রয়্যাল এনফিল্ড হিমালয়ান নিয়ে ladakh, আমাদের স্বপ্নের পৃথিবীর সর্বোচ্চ সবচেয়ে উঁচু মোটরেবল রোড উমলিংলায় যাব। আপাতত ভারানাসি, চলেন যাওয়া যায়।
দুপুর 1:30টার মতো বাজে, রওনা হয়ে গেলাম বারাণসীর উদ্দেশ্যে। দুপুর 1:30টার সময় মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, কিন্তু ঘুম থেকে উঠেছি সেই সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদেরকে বোধি ট্রি দেখাবো। মূলত আমার নিজের খুব দেখার ইচ্ছা ছিল এই গাছটা। এই গাছটা কিন্তু খুব বিখ্যাত একটা গাছ। গৌতম বুদ্ধ তিনি এই গাছের নিচে বসে ধ্যান করতেন, বিরাট ব্যাপার। কোনো এক পূর্ণিমার রাতে ঘর ছাড়া হয়েছিল গৌতম বুদ্ধ। আমরাও ঘর ছাড়া, কিন্তু ওনার পারপাস আর আমাদের পারপাসটা ভিন্ন। আমরা ঘুরে দেখতে চাই পৃথিবীটাকে, উনি ধ্যান করে সত্য খুঁজে বের করার চেষ্টা করতেন। যাই হোক, অনেক জ্ঞানের কথাবার্তা বলছি। যেটা বলছিলাম, সকালবেলা উঠে টেম্পলটা দেখলাম, বোধি ট্রি দেখলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বের হলাম। আমরা যে গায়া থেকে ভারানাসি যাচ্ছি, গায়া এবং ভারানাসি মূলত ইন্ডিয়ার বিহার রাজ্যে। বিহারে আমার ধারণা প্রচণ্ড গরম, আমরা খুব গরমের মধ্যে এখন আছি। তার উপরে আবার রাইডিং জ্যাকেট, গ্লাভস, বুট, সব ভারী জামা কাপড় পরা, প্রচণ্ড গরম লাগছে। এবং বিহারে একটা জিনিস খেয়াল করলাম, বিহারটা হয়তো একটু রুক্ষ। কলকাতা থেকে যখন আসছিলাম তখন তো রাস্তার চারপাশে খুব সবুজ ছিল, আজকে সবুজটা একটু কমে আসছে। আর এই রাস্তাটায় মাঝে মাঝে কিছু গরু দাঁড়িয়ে থাকে, হঠাৎ করে দেখি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এবং খুব নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। মানে ও যে একটা মোটরসাইকেল এসছে হর্ন দিচ্ছে, সাইড দিতে হবে, এটা ও কোনো পাত্তাই দেয় না, ওকে সাইড করে তারপরে যেতে হয়। যাই হোক, চলেন এখন একটু স্পিড বাড়িয়ে বারাণসীর দিকে যাই। ভারানাসি 70 কিলো দূরে ছিল, কিন্তু আমাদের মোটরসাইকেল আমারটা নষ্ট হয়ে গেছে এবং কোনোভাবেই, এটা আমি বুঝি না, সবসময় আমার সাথে এমনই হয়, মোটরসাইকেল একবার বন্ধ হয়ে গেলে একে কোনোভাবেই অন করা যায় না। আমি প্রথমে এটার দুইটা স্পার্ক প্লাগ, তো সেই স্পার্ক প্লাগ অন খোলার চেষ্টা করলাম কিছুক্ষণ, এক পাশেরটা খুলে আরেক পাশেরটা খুলতে হলে পুরা ট্যাঙ্কি খোলা লাগে। পুরা ট্যাঙ্ক খুললাম, তারপরেও স্পার্ক প্লাগ চেঞ্জ করেও এটাকে অন করা গেল না।
এর পরে মেকানিক নিয়ে আসলাম, সেও চেষ্টা করলো, কাজ হলো না। এখন আমরা একটা গ্যারেজে যাচ্ছি, মোটরসাইকেল রশি দিয়ে বেঁধে। খুব কষ্ট হচ্ছে এখন, ভয়ঙ্কর একটা ব্যাপার, রশি বেঁধে মোটরসাইকেল নেওয়া যে এত কষ্ট, এটা আমি আগে কখনো টের পাইনি। মোটরসাইকেল ঠিক করে আমরা এখন ভারানাসিতে, গভীর রজনীতে আমরা ভারানাসিতে চলে আসছি। মোটরসাইকেল ঠিক করতে খুব কষ্ট হয়েছে। আমরা প্রথমে তো একজন মেকানিক নিয়ে আসছি, সে প্রথমে ঠিক করার চেষ্টা করেছে, তার গ্যারেজে নিয়ে গেছি। এরপর সে আত্মসমর্পণ যে এটা ঠিক করা আমার পক্ষে সম্ভব না। এরপর নিয়ে গেলাম রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে, সেখানেও দীর্ঘ একটা সময় ব্যয় করে আমরা অবশেষে ভারানাসি মানে হচ্ছে কাশী চলে আসছি। এখন আমাদের একটা হোটেল ঠিক করতে হবে। হোটেল ঠিক করে তারপরে আমরা রাতটা থাকবো এবং আগামীকালকে সকালে এই ভিডিওতেই আপনাদেরকে এই চমৎকার সুন্দর শহর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেই চমৎকার গঙ্গার পার।
সাত সকালে বের হয়ে পড়েছি, যাচ্ছি বিশ্বনাথ মন্দির, যেটা দেখতে আমাদের কাশিতে আসা। শুধু সেটাই না, সেটার পাশে গঙ্গা নদী, সেটাও একটু দেখব এবং দেখব তার পাশে চমৎকার সুন্দর একটা মসজিদ, যেখানে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব। চমৎকার সুন্দর একটা জায়গা, গাছগাছালি একটু কম। আমরা তীব্র রোদের মধ্যে একটা অটোতে করে যাচ্ছি, মোটরসাইকেল রেখে আসছি। এই রাস্তায় মোটরসাইকেল চালানোটা খুব কঠিন, আর আমাদের তো বেশ বড় সড়ো মোটরসাইকেল। চলেন যাই আমরা মন্দিরটা দেখি। এটা মূলত একটা শিব মন্দির এবং হিন্দু ধর্মের যে পুরাণ, সেই পুরাণেও এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। চলেন আমরা মন্দিরটা দেখে আসি।
কেমন লাগলো ভারানাসি শহর? ভারানাসি শহরটা আপনাদেরকে হয়তো একটু দেখাতে পেরেছি, কিন্তু বিশ্বনাথ মন্দিরটা দেখাতে পারলাম না। এর কারণটা হচ্ছে বিশ্বনাথ মন্দিরের ভিতরে সুন্দর করে লেখা videography and photography is strictly prohibited. সুতরাং আমার ইচ্ছা থাকলেও মন্দিরটা আপনাদেরকে দেখাতে পারলাম না এবং মসজিদের ভিতর তো ঢুকতেই পারলাম না। তারপরেও এই ভারানাসি শহরটা হয়তো আপনাদেরকে ভালো করে দেখাতে পেরেছি। এই শহরটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম, এবং ড্রোন থেকে দেখলেও শহরটা যেন একটু অন্যরকম একটা ভাইব দেয়। যা হোক, এখন খুব স্পিডে চালাচ্ছি, যাচ্ছি লখনৌ। আগামী ভিডিওতে আপনাদেরকে লখনৌ এর সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আজকে আমি যেতে থাকি, আমাদের জন্য দোয়া করবেন, সেই পৃথিবীর সর্বোচ্চ মোটরেবল রোড উমলিংলা যেন যেতে পারি। আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।